আমরা যারা ফেসবুকে নতুন কাজ করতে আসছি, সব থেকে বড় বড় ভুল করে থাকি, তার ভিতরে 1 নম্বর ভুল হলো আমরা ভিডিওগুলো আপলোড দিই, আমাদের ভিডিওতে ভিউ হয় না, আমাদের ভিডিওতে লাইক হয় না, আমাদের ভিডিওতে কমেন্ট পড়ে না, আমাদের ভিডিওতে কোনো ভিউ নাই, এই বলে আপনারা ওই ভিডিওটা ডিলিট করে দেন। আবার কিছুদিন পরে একই ভিডিও আপলোড করেন। এভাবে আপনি যদি সারা জীবন ফেসবুকে ভিডিও ভাইরাল করতে চান, সারা জীবন ফেসবুকে যদি পড়েও থাকেন, আপনাকে কখনো ফেসবুক ভাইরাল করবে না, আপনার ভিডিও মানুষের সামনে কখনোই ফেসবুক নিয়ে যাবে না। ফেসবুক বলেছে, আমি কি বলি সেটা আপনাকে মানতে হবে। ফেসবুক যেটা বলে সেটা আপনাকে শুনতে হবে। ফেসবুক যেটা বলে সেটা আপনাকে গুরুত্বভাবে কাজ করতে হবে। তাহলে আপনি ফেসবুক থেকে সফল ব্যক্তি হতে পারবেন। দেখুন, এই কথা এর জন্য বললাম, আমার কথার সাথে যদি আপনারা মিল না হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের জন্য অন্য কোনো ভিডিও আমি তৈরি করব। দেখুন, যারাই ফেসবুকে কাজ করতে আসছেন, আপনার সবকিছু অর্গানিক লাগবে। আপনার ফেস অর্গানিক, আপনার ভিডিও অর্গানিক, আপনার কণ্ঠ সাউন্ড অর্গানিক। এখন আপনারা কি করেন, অনেক বোন আছেন রান্নার ভিডিও যারা করেন, আমি দেখি আপনার ভিডিও ঠিক আছে, ভয়েস ঠিক আছে, কিন্তু প্রোফাইলের ছবি আপনার বেবির, না হয় আপনার ভাইয়ের, না হয় আপনার স্বামীর। এভাবে কখনো আপনারা ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না, এভাবে কখনো ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন না। একটা সময় আপনার যখন 10,000, 15,000 ফলোয়ার্স হয়ে যাবে, তখন আপনাকে কোনো সেট আপ দিতেছে না, তখন কিন্তু আপনি মানুষের লাইফে লাইফে যা ঘুরবেন, আমার তো সব কিছু ঠিক আছে, আমার তো ভিডিও ঠিক আছে, আমার সাউন্ড ঠিক আছে, আমার অর্গানিক সব কিছু, কেন আমাকে সেট আপগুলো দিতেছে না? আপনার প্রোফাইল পিকচারটা এখনই চেঞ্জ করবেন, প্রোফাইলের যে ছবিটা এখনই আপনারা চেঞ্জ করে নেবেন, এখনই আপনার অর্গানিক পেজের ভিতরে, প্রোফাইলের ভিতরে সবকিছু আপনার অর্গানিক ভাবে রাখবেন, তাহলেই আপনাকে ফেসবুক অবশ্যই 100% আপনাকে সবগুলো সেট আপ আপনাকে দিয়ে দেবে। আর একটা বোন এবং ভাই যারাই রান্নার ভিডিওগুলো করেন, দেখুন আপনাদের হাতে ছুরি আছে, আপনারা মাংস কাটতেছেন বা রান্নার জন্য সবজি কাটতেছেন, যেটাই কাটাকাটি করেন না কেন, কখনো ছুরি দেখাবেন না, কখনো রক্ত জাতীয় কোনো জিনিস দেখাবেন না। অনেক বোন আছেন, অনেক ভাই আছেন, আমার নিজের চোখে দেখা, কিন্তু আমি কমেন্ট করি, তারপরে তারা বুঝতেছে না। এর জন্য আজকের ভিডিওটা আমি তৈরি করেছি, যেন আমার এই কথাটা যেন শুনতে পারলে অবশ্যই ওই ভিডিওটা ডিলিট করে দেবে, ওই ছবিটা ডিলিট করে দেবে, তাহলে ফেসবুক থেকে ইনশাল্লাহ আপনারা আর্নিং করতে পারবেন, ফেসবুক থেকে সফল ব্যক্তি হয়ে বের হতে পারবেন। ও প্রিয় বোন এবং ভাই, যারাই ফেসবুকে কাজ করতে আসছেন, অনেক পরিশ্রম করতেছেন, এটা আমিও জানি। আমি Tarik Manuar Hossain অনেক পরিশ্রম করি, আমার ডিউটি করার পরে, আমি পার্ট টাইম করার পরেও আমি কিন্তু ফেসবুকে সময় দিই। এত সময় দেওয়ার পরে আমার শরীরটা ক্লান্ত হয়ে থাকে। আর ক্লান্ত হওয়ার পরেও যদি আমি কখনো শুনি আমি এই ফেসবুক থেকে আর্নিং করতে পারবো না, তাহলে আমার কি লাভ হইলো এই ফেসবুক এতদিন থেকে? আপনারা যারাই ফেসবুকে কাজ করুন, অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো মানার জন্য চেষ্টা করবেন। মানুষের লাইফে দুয়ারে দুয়ারে যায় বলতে হবে না, আমার পেজটা দেখুন, আমার প্রোফাইলটা দেখুন, সব কিছু ঠিক আছে কিনা।
আগে আপনি জানতে হবে, আগে আপনার বুঝতে হবে ফেসবুক কি বলেছে, ফেসবুক যে নিয়ম। মানুষের লাইফে দুয়ারে দুয়ারে যায় বলতে হবে না, আমার ফেসবুক পেজটা দেখুন, আমার ফেসবুক প্রোফাইলটা দেখুন, আমার ভিডিওগুলো ঠিক আছে কিনা, আমার পেজটা ঠিক আছে কিনা, এগুলো বলতে হবে না আপনার কখনো। আপনার পেজ আপনি নিজে আগে সংশোধন করুন, আপনার পেজটাকে ভালো করে সাজান, আপনার প্রোফাইলটাকে ভালো করে আগে আপনি সাজান। তাহলেই যদি আপনি কখনো সেট না পান, তাহলে ভালো অভিজ্ঞতা লোকের কাছে যাবেন, 1 মিনিটের ভিতরে আপনি সবগুলো সেট পেয়ে যাবেন। যদি আপনার পেজ এবং প্রোফাইল ঠিক থাকে, সব কিছু অর্গানিক থাকে, তাহলে 100% আপনি যে কোনো সেট আছে ফেসবুক বাধ্য আপনাকে দিতে। তাই এর জন্য এই কথা বললাম, আপনি মানুষের কাছে কখনো দৌড়াবেন না, মানুষের পিছনে কখনো ছুটবেন না। আপনি আগে নিজেকে সংশোধন করুন, নিজেকে বোঝার চেষ্টা করুন ফেসবুক কি বলেছে এবং কি করতে হবে, সেই কাজগুলো শুরু করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।